হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজছে এখন সন্ধে সাড়ে সাতটা আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। হ্যাঁ, অন্যদিন যেমন সকালবেলা থেকে শুরু করি, কিন্তু আজকে আমি সন্ধেবেলা থেকে শুরু করছি। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। তো রান্নাঘরে আজকে ঢুকে পড়েছি, কারণ হচ্ছে তাড়াতাড়ি ঢুকলাম, কারণ এখন বাজতে চলেছে প্রায় পৌনে আটটার কাছাকাছি। আজকে একটু চাউমিন বানাচ্ছি। চাউমিনটা মানে একদম নর্মাল চাউমিন, মানে ছোটোবেলায় আমরা এই চাউমিন সবাই কম বেশি খেয়েছি। ম্যাগির মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে, ডিম ডিম দিয়ে আর কি ঝুড়ি ঝুড়ি করে ভেজে চাউমিনটা দুর্দান্ত লাগে। আর একটু হলুদ দিতে হয়, মানে দোকানের মতন চাউমিন নয়, একদম ঘরোয়া চাউমিন। অনেক দিন ধরেই খাবো খাবো করে ভাবছিলাম, কিন্তু এই ওয়েদারটা এত সুন্দর, বৃষ্টি হচ্ছে বাইরে, তো তার জন্য এই চাউমিনটা কিন্তু দারুণ মানাবে। তো মামনি একদম কিনে কাটে রেডি করে দিল। মানে চাউমিনটা তো সবসময় বাড়িতে থাকে না, এবারে বাড়িতে যদি কেনা থাকে কি হয়, পোকা ধরে যায় আর কি, বর্ষাকালে বিশেষ করে। তো চাউমিনটা যখনই খাওয়ার ইচ্ছা হয় তখনই এনে আমরা ইনস্ট্যান্ট করে ফেলি, না হলে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো সেটাই মামনি এনে দিয়েছে। আমি আলু আর ডিমটা রেডি করে চাউমিনটা বসিয়ে দিচ্ছি, কারণ এগুলো প্রিপারেশন করতে অনেক টাইম লাগবে। মাম্মাম এখন মামনির কাছে, ওকে তো ধরে বসে থাকতে হবে। আর দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন আমি আমার কাপড়টাই, ধরার কাপড়টাই পুড়িয়ে ফেলেছি। আমার দেখলেও হাসি লাগছে এখন এডিট করতে করতে। তো সমস্ত কিছু কাটাকাটি হয়ে গেছে। আর আর এই চাউমিন করতে আমার কিন্তু বিশেষ করে খুব বেশি টাইম লাগে না, প্রসেস বেশি হোক বেশি হোক না কেন, কিন্তু টাইম আমার বেশি লাগে না। আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেন মাম্মামকে রাত্রিবেলা করে কি খাওয়াই, তো ভিডিও তো আমি আপলোড করেই থাকি, আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এই ভিডিওতেও বলে দিচ্ছি, ওকে আমি চেষ্টা করি রাত্রিবেলা করে একটু লাইট খাবার খাওয়ানো। তো যতই হোক ছোটো থেকে যদি অভ্যাসটা শুরু করি, লাইট খাবার খাওয়াচ্ছি, কারণ হচ্ছে হজম করতে সুবিধা হয়। কারণ ও তো খুব বেশিক্ষণ জাগে না, ও দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ে আর নটার সময় ডিনার করে। তো হজমের টাইমটা খুব বেশি টাইম নয়, সেই জন্য লাইট খাবার খাওয়াই, মানে পেট ভর্তি খাবার খাওয়াই, কিন্তু লাইট খাবার খাওয়াই, বেশি মশলাদার খাবার আমি ওকে রাত্রিবেলা একদমই দিই না। তো আমার চাউমিন বানানো রেডি হয়ে গেছে আর নটাও বেজে গেছে। হিয়াকে এবারে আমি ডিনার করাবো। ও হ্যাঁ, আমাকে এটাও জিজ্ঞাসা করেছেন যে আমার মাম্মামকে কম্পিউটার দেখাই বা টিভি দেখাই না ফোন দেখাই। আমার মেয়েকে কিন্তু খাওয়ানোর সময় এই সব করতে লাগে না, খুব কম, একদম যদি খুব যদি কান্নাকাটি করে তাহলে আমি তখন চালাই। দেখুন বুঝতে পারছেন কম্পিউটার চলছে না, ফোন চলছে না, টিভিও চলছে না, এমনিই আমি ওর সাথে গল্প করছি, গান গাইছি আর ওকে আমি খাওয়াচ্ছি। ও একটু দুষ্টুমি করছে, মুখ থেকে ফেলছে, কিন্তু খেয়ে নিচ্ছে। তো চেষ্টা করুন স্ক্রিনিং টাইম দিয়ে না খাওয়ানোর, যত খাওয়াবেন তত ওদেরই অভ্যাসটা খারাপ হবে, আর একদম দেখবেন যে ও একদমই খাচ্ছে না। তো সেই জন্য এগুলো আস্তে আস্তে বন্ধ করে দিন।
আচ্ছা হিয়া, একবার নমস্কার করে দাও, ভালো করে, মাথা নিচু করে, এইরকম করে, এইরকম ভালো করে বলো নমস্কার।
এরপর পরের দিন সকালবেলা থেকে আমার ভিডিওটাকে স্টার্ট করছি বন্ধুরা। আজকে ওয়েদারটা এত বাজে যে কি বলবো, মেঘলা আকাশ কিন্তু ভ্যাপসা গরম, বলে না পচা গরম বর্ষাকালে, ঠিক তেমনই। দেখুন কিন্তু রোদ ওয়েদারের মানে রোদের কিন্তু তাপ নেই, হয়তো বুঝতে পারবেন না আপনারা, কিন্তু ঘেমে পুরো স্নান করে যাচ্ছি। বাজছে এখন সকাল নটা। হিয়াকে আমি ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, মানে ওকে পৌনে নটার সময় ব্রেকফাস্ট করিয়ে কমপ্লিট করে দিয়েছি। এরপর টুকটাক কাজকর্মগুলো করব। তো চলুন আবার ভিডিওটাকে স্টার্ট করা যাক। আজকে একটু নিচের ফ্রিজটা পরিষ্কার করব। তো ফ্রিজটা মাসে যদি দুবার করে পরিষ্কার করা যায় খুবই ভালো হয়, কিন্তু আর হয়ে ওঠে কোথায়। তো বেশ এক সপ্তাহ এক সপ্তাহ না হলেও পাঁচ ছ দিন ধরে ভাবছিলাম যে নিচের ফ্রিজটা পরিষ্কার করব। তো করব করব করে আজকে করেই ফেললাম, কারণ আজকে কাজটা একটু ফাঁকা আছে, মানে হাতটা একটু খালি আছে। হিয়া এখন মামা আমার মামনির সাথে ঘুরতে চলে গেছে। ও একটু ঘুরতে গেলেই আর কি এসব কাজকর্মগুলো করতে পারি, না হলে ও একদম করতে দেয় না। এটা টানে ওটা টানে, দুষ্টুমি করে। ও আসলেই কিন্তু আমার এই বালতির জলে টুপ করে হাত ডুবিয়ে দেবে। তো ও নেই বলে আমি এই কাজটা করতে পারছি, না হলে কিন্তু করতে পারবো না। এখানে তো আমি বলছি আমার প্রবলেম, আমার মতন হাজার হাজার মানুষের এরকম প্রবলেম ফেস করে যে বাচ্চারা ভীষণই দুরন্ত, কাজ টাজ করতে দেয় না। তো আমার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। এবারে আমি এই বাসনের র্যাকটা আজকে পরিষ্কার করব। হয়তো আপনারা দূর থেকে বুঝতে পারছেন কতটা নোংরা হয়েছে। আসলে পুরোটাই স্টিলের তো, জলের দাগ হয় আর কিছুই নয়। জলের দাগেতে কেমন সাদা সাদা দেখতে বাজে লাগে। আর এটা অনেক বছর হয়ে গেছে, প্রায় দশ বছর তো হবেই, আমার বিয়ের অনেক আগে কেনা। তো জিনিসটা এরকম করে পরিষ্কার টরিষ্কার করে যত্ন করে রাখা হয়েছে বলে এখনও পর্যন্ত কিছু হয়নি। এরকম আমি দেখেছি এরকম স্টিলের বাসন রাখার র্যাকগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় অযত্নের ফলেতে। তো কিছুই নয়, জাস্ট একটু শ্যাম্পু জলেতে একটু স্কচ ব্রাইট দিয়ে, একদম তারজালি নয়, নরম স্কচ ব্রাইট যে যদি আপনাদের বাড়িতে থেকে থাকে দেখুন, ওই এতে একটু একটু বেশি পরিমাণে জল দিয়ে ভালো করে ফেনা করে ওই স্ক্রচ বাইট দিয়ে হালকা হাতে ঘষলেই কিন্তু একদম চকচকে হয়ে যাবে। মাসে একবার করে করলেই এনাফ, আমার তো মাসে একবার করে হয়েই ওঠে না, দু মাস ছাড়া ছাড়া হয়ে যায়। তো করে এই শুকনো কাপড় দিয়ে মুছে দিন, একদম ঝকঝকে হয়ে যাবে।
খুব ভালো।
নিজেই করে তো, নিজেই করে।
কি মানে মানে ওকে বসিয়ে দাও, ও করবে ওটা।
একটু ভোল্ট খাও তো, একটু ভোল্ট খাও তো, একটু ভোল্ট খাও তো। দাও, তুমি দাও, তোমাকে তোমাকে আমি দেবো, তুমি দাও, নিজেতে খেতে হয়।
মামা তুমি বড় না, তুমি দাও।
আচ্ছা, sorry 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 sorry
বাবা সব ছিচকাদনি গুলো।
sorry বলো, সরি বলে দাও,
এই সরি বলেছে, ও দিদি সরি বলেছে, মা সরি বলেছে দিদি।
বোতলটা খালি নিয়ে নিয়েছে বলে। না নেবে না, এই একটা বোতল দাও, এই একটা একটা খালি বোতল দাও।
এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও।
হ্যাঁ, নিচে বসে দাও, দেখ খেলো। ওটা নেয় না, ও একটা তুলে হ্যাঁ।
দেখো মামনি দুম করে না মেরে দেয় ওকে। হ্যাঁ ওর সামনে এই দেখ, এই দেখ আমার মেয়েকে দেখি ঢং দেখ।
তোমরা দাও, ওটাই নেবে আমি।
ওই বাবা, ও বাবা, ও বাবা, কি সুন্দর চলে গেল দেখ। ও বাবা খুব সুন্দর, এটা আমার খুব ভালো লেগেছে। ওই দেখ না নিল ঠিক।
একা একা
হ্যাঁ
হ্যাঁ, না হলে একা হলে বাচ্চারা ওরকম হবে না, সবাই
না না একা একা হবেই না। আমার মাম্মাম কিরকম সব টাইমের আগে শিখে গেছে।
এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন র্যাকটা পরিষ্কার কত সুন্দর যে চকচক করছে, জাস্ট মানে দারুণ, আমার নিজেরই দেখে খুব ভালো লাগছে। এটা এবারে শুকনো হয়ে গেলে, মানে একটুখানি ভিজে ভিজে আছে তো, শুকনো হয়ে গেলে তারপরে বাসনগুলো তুলে দেব। অনেক হলো পরিষ্কার টরিষ্কার করার কাজ, আর ভালো লাগছে না। এবারে খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া নয় মানে রান্না বান্নার পালা। মানে এগুলো দেখতে কিন্তু মনে হচ্ছে যে ঝা একদম ফাটাকসে করে নিলাম, কিন্তু আমার এটা এই দুটো কাজ করতে আমার একদম পুরো মাথা খারাপ হয়ে গেছে। তো আজকে মাটনের পাতলা ঝোল হবে, বড় বড় করে আলু কেটে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ওই বললাম ভ্যাবসা গরম বলার পরেই কিন্তু বেশ ভালোই ঝমঝমিয়ে বৃষ্টি হলো আর ওয়েদারটাও ঠান্ডা হয়ে গেল। আর এই ওয়েদারে কিন্তু এই ঝোল ভাতটা অসাধারণ লাগবে। আপনাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব, এটা আমি শর্টসেও শেয়ার করেছি। হিয়ার জন্য আমি অনেকদিন ধরে খুঁজছিলাম যে কিছু flash card, flash card বলতেই ছোটো ছোটো কার্ডগুলোকে বলা হয়, বইয়ের মতন আছে, কার্ডের মতনও হয়। এগুলো colour, birds, vegetable, rhymes, A B C D, number, shapes, তারপর হচ্ছে প্রফেশনালস, এইসব জিনিস দিয়ে তৈরি হয়। দেখুন কতগুলো কোয়ালিটি আছে, আপনাদেরকে পরপর দেখাচ্ছি। ফ্লাওয়ার্স রয়েছে, শেপস রয়েছে, দেখুন খুব সুন্দর পার্টিকুলার করে সাজিয়ে দেওয়া আছে। তারপরে হচ্ছে ভেহিকলস রয়েছে, এবিসিডি রয়েছে, একদম পুরো মানে কি বলুন তো, এগুলো কার্টুনের পিকচারগুলো নয় কিন্তু, এগুলো পুরো real bird, real animal, real সব কিছুরই ছবি আছে, যাতে বাচ্চারা এইটা দেখে পুরো একদম একদম অ্যাটাচ হতে পারে। আর ভীষণই ভালো কোয়ালিটি, আমি মিশো থেকে নিয়েছি দুশো ষাট টাকা দিয়ে, খুব ভালো লেগেছে আমার কোয়ালিটিটা। ওর দু বছর বয়স হয়ে গেল, এবারে তো আস্তে আস্তে ওকে পড়াশোনাগুলো আস্তে আস্তে খেলার ছলে ছলে শুরু করতে হবে। আমি ওকে প্লে গ্রুপে দেবো না, যতই হোক প্লে গ্রুপে দেওয়াটা আমার পছন্দ না, সেই জন্যেই দিই না আর কি। তো এমনিই নিজে থেকে ওকে আমি মুখে মুখে দশ মিনিট আধ ঘন্টা করে বাড়িতেই একটু পড়াশোনা করা স্টার্ট করাবো। স্নান টান করে চলে এসেছি, বাপি আর আমার হাজব্যান্ড এখন খাচ্ছে। আজকের মেনুতে রয়েছে কাঁকরোল ভাজা, ওল ভাতে আর এই স্পেশাল মামনির হাতে আলু দিয়ে মাটনের পাতলা ঝোল। এই ঝোলটা কিন্তু মামনি দুর্দান্ত করে, আমি করতে পারি কিন্তু মামনির মতন এতটা ভালো করতে পারি না। তো ওরা দুজনে খাক এখন, ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমি মামনি বসবো। এবারে আমি মাম্মামকে খাওয়াবো। ওকে আমি আজকে কি খাওয়াচ্ছি চলুন আপনাদেরকে দেখাই। আমরা খাচ্ছি মাটন, ওকে কি না দিলে হয়, ওকে আজকে দিচ্ছি মাটনের মেটেটা। মেটেটা কিন্তু খুব ভালো, কারণ এতে প্রোটিন আছে। তো মেটের সাথে একটু আলু দিয়েছি, যেমন নর্মালি রান্না করি তেমনি করেছি আর কি। তো এবারে ওকে খাইয়ে দিই। আর এই খেতে খাওয়াতে খাওয়াতে ভিডিওটাকে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।